কান্না ছাড়া ঘুমাইয়া যায়। আমার নবী রহমাতাল্লিল আলামিন নবী বলে, উম্মত গো, ছোট বাচ্চা যেমন ভাবে কান্না বন্ধ করে ঘুমায়া যায়, ইমানদারের সামনে যখন ওই রহমতের ফেরেশতা দুইজন আসবে, আপেলওয়ালা ফেরেশতাটা তার মাথাটার ভিতরে হাতটা বুলিয়ে দিব। ইমানদারের সামনে রহমতের ফেরেশতা হাত বুলিয়ে দিব। আপনি আমি চিন্তা করা প্রয়োজন মুসলমান, আপনার আমার মরার সময় ওই রহমতের ফেরেশতার হাত বুলানিটা আমরা ফামুনি। কেমন ফেরেশতা জানেন? আমার নবী কয়, ফেরেশতারা যারা একবার দেখবো মানুষগুলা 70 বার জ্ঞান হারাই বাবা, 70 বার জ্ঞানটা ছুটবো, কিন্তু ফেরেশতা দেখা তাদের অন্তর জুড়াইয়া শেষ হবে না। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। সাহাবায়ে কেরাম কয়, নবী গো, ও দয়াল নবী, ফেরেশতা যদি এত সুন্দর হয়, যে আল্লাহ এই ফেরেশতারে বানাইছে ও আল্লাহটা জানি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি প্রভু গো তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি প্রভু গো তুমি কত সুন্দর, কত সুন্দর। এ মুসলমান আল্লাহকে দেখতে চাই কি চাই না? কথা কয় না, দেখতে চাই না? আল্লাহ দেখা দিবে আমাদেরকে। সুবহানাল্লাহ বলেন না। নবী গো কখন? ওয়াজ কিন্তু এই জায়গায় না, ওয়াজ কিন্তু 10টা পুরস্কারের জায়গায়, সাবধান, ভুলা যাবে না, লাইনচ্যুত হওয়া যাবে না। আলোচনা যতটুকু করব নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গা মোতাবেক করব। শুইনা বাড়িতে লয়ে দেবেন, সামাজিক জীবনে বাস্তবায়ন করবেন, কামে লাগবো। ইন্ডিয়া ঢুকাবেন, ইন্ডিয়া বাইর করবেন, বাজারে দিয়ে ছটফটিয়ে সিকমি রেখে ওয়াজ শেষ করে দিবেন। এমন না ওয়াজ করিন না, আপনারা শুনানোর দরকার নাই, যেটা শুনবেন বাড়িতে লয়ে যাবেন। আমি জানি একটু জিকির করা লাগবো, একটু দোয়া করা লাগবো, সব কইরা দিমু, কিন্তু ওয়াজটা বাড়িতে লয়ে যাওয়ান লাগবো। রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ বোঝার তৌফিক দাও। আর জোরে কয় না, জোরে কয় না আমিন। সারাদিনে ভাত খাইছি, দিনে 4টা বাজে, 4টা 12 বাজে ভাত খাইছি, 4টা 12 বাজে ভাত খাইছি সারাদিনে। বরুড়া বাজার থেকে ওই পোলারে দিয়ে দুইটা ফুরি কিনেছিলাম, কটা ফুরি রয়েছে ঠান্ডা ওদায় রয়েছে। যাক কোন রকম খাইছি, কিতা করে ফেটে বুক বেশি খাওয়ান লাগবো না, খাইয়া যাও আইসি আইতে আইতে ওই বেলা স্কুলের কাছে গেছি। কারণ অন্ধকার তো রাস্তা থেকে মোটামুটি একটা ব্যবস্থা হইলে তাহলে মনে করেন যে ওয়াজ কইরা একটু মজা পাওয়া যাইব, যদি আপনারা মনোযোগের সাথে ধৈর্যের সাথে বসেন। আলহামদুলিল্লাহ এসে দেখছি মাহফিলের শ্রোতা যারা মাগরিবের পরে থাউন এরা ছিল, এরা নামাজও পড়ছে, তাহলে বোঝা গেছে শ্রোতা এগুলা সচেতন শ্রোতা, একটিভ শ্রোতা, এরা হলে ওয়াজ করে মজা পাওয়া যাইব। শুধু একটু কাম লাগবো যে মনে করেন যে একটা বিয়া বাড়ির ভিতরে দফ আনছে, ডোল আনছে আর কি বাজাইবার লাগিয়া, এখন ডোলটাই না ফালাই রাখছে, কেউ বাজা না, এই ডোলটা কি নিজে নিজে বাজবো? কথা না বাজবো? আমরা তো আর খাজা গরিবে নওয়াজ না। খাজা গরিবে নওয়াজের একটা ঘটনা ছোট্ট করে কইয়ে দিয়ে এরপর আমি আমার ওয়াজ যাইতেছি। খাজা গরিবে নওয়াজ ওনার দরবারে এও থাক থাক এমনি বইয়ে নিরল থাক না দাদা খারিয়া থাকে, তারা ভাল লাগলে এ বলবো, নাহলে গুইরা দিয়ে বইব, একটারও কইয়েন না, দরকার কি?
দরকার আছে না? আমরা থাকেন, অসুবিধা নেই, থাকেন। আল্লাহ বুঝার তৌফিক দাও, জোরে কোন আমিন। তো খাজা গরিবে নওয়াজ হচ্ছে চিশতিয়া তরিকার একজন মুজাদ্দিদ, চিশতিয়া তরিকার শায়েখ। মারহাবা কইতেন না? এই মাসটা কিন্তু রজব মাস, হযরতে খাজা গরিবে নওয়াজের 6 রজব, আজব শানের মাস এটা। মারহাবা পড়েন। অনেক হিন্দু প্রত্যেক রজব মাসে 6 তারিখে খাজা গরিবে নওয়াজের উরুসে গেলে হাজার হাজার হিন্দু মুসলমান হয়। কি সুবহানাল্লাহ কয় না? আরো জোরে কন না সুবহানাল্লাহ। এই রজব মাসের 6 তারিখ পরশুদিন, পরশুদিন এই খাজা গরিবে নওয়াজের দরবারে হাজার হাজার হিন্দু মুসলমান হইব। খাজা বাবা কি আছে না মরে গেছে? কি আছে? গেছে গা, ফর্দা নিছে। হ্যাঁ, তারা তাদের মাজারে ওই যে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতের অন্তর্ভুক্ত হইয়া এদেরকে মৃত না বলতে কইছে, বালা হায়াউন, এরা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন। আমরা জানি না, আমরা ধারণা নাই, এর লাগি আমরা মরা কই, ঠিক না? তো যারা মরা কইবে এরা কি নাই জানে না, মূর্খ, জ্ঞানহীন, ঠিক না বেঠে? মনে রাখেন এটা, আল্লাহর ওলিগণ মরে না, কারণ যারা আল্লাহর রাস্তায় চলে যায় এরা মরে না। বাল আহইয়াউন, তারা কি জিন্দা। আমার কথা হলে মানার দরকার নাই, কোরআনের কথা। বাল আহইয়াউন, এরা কি জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন। আমরা এটা সম্পর্কে অবগত নই, আমরা মূর্খ, আমরা জানি না। আল্লাহর ওলিদের মর্তবা পাওয়ারের জায়গাটা আলাদা। তো খাজা গরিবে নওয়াজের এক অভ্যাস ছিলেন, উনি যখন আল্লাহর জিকির করতেন, জিকির করার সময় উনি ঢোল ফিরতেন। তবে ঢোলটা এক ফিটটা ডোলা ছিল, মানে দোনো সাইড দিয়ে বাইরে যেতেন না, এক সাইড দিয়ে বাইরে যেতেন। তো এ বিচার গেছে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী। আজকের মাহফিল কিন্তু গাউসে পাক আব্দুল কাদের জিলানী স্মরণ ওনার কাছে, কারণ খাজা গরিবে নওয়াজের মামার নাম হইছে গাউসে পাক আব্দুল কাদের জিলানী। তো গাউসে পাকের কাছে যখন বিচার গেছে, আব্দুল কাদের জিলানী আপনার বাগিনা ঢোল বাজা, এটা শরীয়ত বিরোধী কাজ, এগুলা কেন করে আপনার বাগিনা? বড় খারাপ কথা, ঢোল বাজা এটা তো আসলে ভালো জিনিস না। গেছে গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যা জিগায়, মাইনুদ্দিন তুমি কি ঢোল বাজাও? তোমার নামে যে আমার কাছে বিচারটা গেল। খাজা গরিবে নওয়াজ কয়, মামা বিচার তো দিব, কত মানুষ যারা শরীয়ত জানে, ইলমে হাকিকত, ইলমে তরিকত এবং মারেফত, এই তিনটা জিনিস সম্পর্কে অবগত নয়, তারা তো বিচার দিবই। কারণ কোন মানুষ একটা বিষয়ের মূল না যায় না এর সম্পর্কে মন্তব্য করবে না। বুঝেন নাই কথাটা মনে হয়? মন্তব্য করবে না। মনে করেন একটা লোক রাস্তার ভিতরে এক মুরব্বিরে একবারে ছোট ফল একটা বাড়ি দিছে জিংলা দিয়ে। কারে বাড়ি দিছে? মুরব্বিরে বাড়ি দিছে। দূর থেকে একটা কলা দেখছ ফোলাটা কত বড় বেয়াদব, কিন্তু এ ফোলার এ কাম দেহনের আগে ওই যে বেটা বেয়াদব কইছে এ বেটা দেখছে না, এ মুরব্বি তারে একটা বাড়ি দেওয়ানের আগে, মুরব্বিতে একটা বাড়ি দেওয়ানের আগে মুরব্বি তারে 20টা বাড়ি দিছে। এ 20টা বাড়ি এ বেটা দেখছে না, না দেখিয়া পিছন থেকে কইছে দেখছ তুই ফোলাটা কত বড় বেয়াদব। তো খাজা গরিবে নওয়াজের ডোল বাজা এটা সবাই শোনে, কিন্তু ডোলটা কি লেগে বাজায় এটা না দেখা যাইয়া আব্দুল কাদের জিলানির কাছে বিচার দিছে। আব্দুল কাদের জিলানী কয়, বাগিনা তুমি তো ঢোল বাজাও, আচ্ছা বিচার গেছে, এটা শরীয়ত বিরোধী কাজ, মামা কইরো না। বাগিনা খাজা গরিবে নওয়াজ উত্তর দিছে, আল্লাহর হাবিব না কইছে বিয়ার ভিতরে তিনটা ডোল আনন্দ যাইব। আরে তুই তো ফেসলা গাছ, ঢোলটা বাজাস কি লেগে তুই আমার এটা কস্তা, তোর তো বিয়া না। খাজা গরিবে নওয়াজ কিন্তু বিয়া করে নাই, খাজা গরিবে নওয়াজ বিয়া করছে না, খাজা গরিবে নওয়াজ কোনো জিফুত নাই। কি লেগে জানেননি? জিফুত নাই না থাকার কারণ হলো খাজা গরিবে নওয়াজ চিন্তা করছে আমি যদি বিয়া করি জিফুত বউরে সময় দিতে গেলে আমি আমার মাওলারে সময় দিতাম পারতাম না, এর লাগে আমি বিয়েও করছি না। কিছু মানলা জোরে কয় না তো। খাজা গিয়াসউদ্দিন খাজা গরিবে নওয়াজের বাবার নাম, উনি জিগায়, পুত্রে ইন্তেকালের আগে তুমি যখন দুনিয়াতে থাকবা তুমি আল্লাহওয়ালা হওয়ার চেষ্টা করবা। তো চিন্তা করছে আল্লাহওয়ালা হইতে গেলে বউজিরে সময় দিতে গেলে বউর সাথে সন্তানের সাথে সময় অবহিত করলে এই সময়টা যদি আমার মনিব আমার কাছে কখনো চাইলাই আমি দিতাম পারতাম না, তাহলে আল্লাহ বেজার হয়ে যাইব, আমার দরকার নাই। কারণ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে মাওলার হয়ে যায় সারা দুনিয়া তার হয়ে যায়। বাবুরে আমি দুনিয়াতে বিয়া করলে করবো না করলে নাই, আমার আল্লাহ আখেরাতের ভিতরে 70টা বউ দিব, এটাই আমি খুশি। মারহাবা কন। তো খাজা গরিবে নওয়াজকে মামা হ্যাঁ বাজাই ডোলটা কি রে বাজাই আপনি আমার লগে আইয়েন। তো আল্লাহর ওলি যারা, আমরা এলাকার ভিতরে শাহপুরের খানেকা আসেনি, কালিয়াপুরের খানেকা আসেনি, বিভিন্ন দরবারের মাশায়েখদের খানকা আছে না? আছে। এই খানকাটাগুলার মূল উদ্দেশ্য কি জানেননি? খালি মাসে আর সপ্তাহ সপ্তাহ মাহফিল করেন না। খানকাগুলার মূল উদ্দেশ্য হইলো এই খানকাটার ভিতরে ঢুকিয়া নিরলে নিরলে একা একা ইবাদত করো। মা কথা কয় না কেন? খানকাগুলার মূল কাজ কি? একা একা খানকা ঢুকিয়া ইবাদত করা, তরিকতের তালিম নেওয়া। আপনি তালিম নিবেন কিতা? মাথার ভিতরে টুপি আছে, শাহপুরের কালিয়াপুরি জালালি যা আছে, এটি পরে আপনি দরবারে যান, খানকাত যান সপ্তাহ সপ্তাহ, কিন্তু মসজিদে আজান দিলে নমাজের টাইমে আপনি মসজিদে পাওয়া যান আপনারে। ওমা কথা কয় না কা? যারা পড়েন আপনি মনে করেন না আমি দরবার বিরোধী, আমি দরবারের আমার নামের পরে শাহপুরি দেন নাম নেই, আমি দরবার পন্থী, উল্টা দরবার পন্থী রে তারা বিরোধিতা করে, আমি এটির ভিতরে নামাজও পড়ি না। তো খাজা গরিবে নওয়াজ পুরস্কার কয়টা? আমি হ্যান থেকে এনে আইছি, কিন্তু কি লেগে আইছি আবার বললাম। খাজা গরিবে নওয়াজ ঢোল বাজায় বিচার গেছে আব্দুল কাদের জিলানীর কাছে। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলে, ভাগিনা তুমি বিবাহ করো, ভাগিনা তুমি ঢোল বাজাও, এমন বিচার আমার কাছে আসছে। বলে হ্যাঁ। বলে যেহেতু বিচার আসছে তুমি আমার কাছে বলো এ বিচারটা কেন আসলো, ঢোলটা কেন বাজাও? গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে খাজা গরিবে নওয়াজ কয়, মামা আপনি আমার লগে একটু আসেন। খানকায় নিয়ে ঢুকাইছে, ঢুকাইয়া খাজা গরিবে নওয়াজ ওযু কইরা এবার নামাজের মুসল্লার মধ্যে দুই রাকাত নামাজ আদায় তা স্মরণ করবেন, আর জবান খুলে জোরে জোরে একটু আল্লাহকে ডাক দিবেন। পারবেন? পারবেন? একটু জবান খুলে আমার আল্লাহ পাকের ইসমে জাতের জিকরে মশগুল হনার ডাক দেন, আল্লাহ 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 আল্লাহ। কারবালাতে হোসেন শহীদ নবীজি যা হার না না গো, নবীজি যা হার না না, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মাশাআল্লাহ।
আল্লাহ কারবালাতে হোসেন শহীদ নবীজি যা হর না না গো নবীজি যা হর না না, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। যাদের নামে মসজিদ বানাই, যাদের নাম লিখে মাদ্রাসায়, ইমাম পরে জুমার খুতবায়, ইমাম পরে জুমার খুতবায়, মুনাফিকরা দেখে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কারবালাতে হোসেন শহীদ নবীজি যা হর না না, হায়রে নবীজি যা হর না না, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মারহাবা আল্লাহ আল্লাহ। আমরার মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, জাবালে নূরে যাইতেন তিনি, জাবালে নূরে যাইতেন তিনি, নবীকে খাওয়াইতে খানা। কারবালাতে হোসেন শহীদ নবীজি যা হর না না, হায়রে নবীজি যা হর না না, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দমে দমে জপ হর নাম আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা। জবানটা খুইলা আল্লাহ রে আল্লাহ আল্লাহ। দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। আসি গেলে তুফান চিরবে না ঘরের বান, আসি গেলে তুফান ভাঙবে না ঘরের বান, মন ফাঁকি ওইরা যাইব নিজ জঙ্গলায়, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। দমে দমে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। একজন জিন্দা নবী শুইয়া আছে গো, মদিনার শহর নবী গো, আর কি দেখা হবে জীবনে। মাশাআল্লাহ। আমি নিদ্রা যাইতে সময় কাটে গো নবী, আপনার দুরুদ পরে নবী গো, আর কি দেখা হবে জীবনে। মাশাআল্লাহ। আল্লাহ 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আলোচনার প্রারম্ভিকা থেকে এই পর্যন্ত আল্লাহর জিকির করলেন, আল্লাহর জিকিরের একবার ডাক দিলে 10টা ফজিলতের কথা শুনলেন। ও মুসলমান, কিন্তু আল্লাহ পাকের ওই নিয়ামতগুলা কারা কারা পাবে যদি আল্লাহর কাছে জিজ্ঞাসা করেন, আল্লাহ কোরআনুল কারীম থেকে বলে দিবেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আল্লাহর প্রতি রাজি এবং খুশি, আমার আল্লাহ যাদের প্রতি রাজি এবং খুশি তারাই কিন্তু ওই নিয়ামতগুলা পাবে। কিন্তু আপনার কাছে আমি জানতে চাই, আপনি আপনার আল্লাহরে রাজি করতে পারছেননি, আপনি আপনার মালিককে রাজি করতে পারছেননি। হুজুর আল্লাহকে রাজি করে কি দিয়া? নামাজ দিয়া, রোজা দিয়া, হজ দিয়া, যাকাত দিয়া। হ্যাঁ হ্যাঁ, এগুলা হলো আল্লাহর ইবাদত, এগুলা দিয়ে আল্লাহকে খুশি করা যায়। কিন্তু হাদিস শরীফের মধ্যে সরাসরি লিখতেছেন রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, আম্মা আব্বা সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি হয়, আমার আল্লাহ রাজি খুশি হয়ে যায়। আমার বাবারা, বন্ধুরা, আজকের মাহফিলে তো এমন কত সন্তানেরা বসে গেছেন, যে সন্তানেরা আপনারা ঘরে 2 ভাই 3 ভাই আছেন, আপনাদের মা বাপরে আপনারা জুদা কইরা দিছেন। মা এই ঘরে এক সপ্তাহ খায়, ওই ঘরে এক সপ্তাহ খায়, বাপ এই ঘরে এক সপ্তাহ, ওই ঘরে এক সপ্তাহ খায়। আপনার কি মনে নাই আপনার মা বাবা আপনি সন্তান লইয়া কত কষ্ট করছে? আপনার মা যে ঘরের মধ্যে 3 টুকরা মাছ রান্না করলে এক টুকরা মাছ আপনার বাপে খাইতো, আর এক টুকরা মাছ আপনি নিজে খাইতেন। কিন্তু মার মাছের টুকরাটা মা জননী নিজে খাইতো না, রাইখা দিত আমার ফুতে রাত্রবেলা মজা কইরা খানা খাইবো। কেমনে রে সন্তান ওই মারে তুমি জুদা কইরা দিলা, কেমনে রে সন্তান ওই বাপটারে বুড়া বেড়া কইরা ডাক দাও। আল্লাহর দোহাই লাগে, কোন সন্তান যদি এমন কইরা থাকো, দাও তোমার পাওগুলা আমার সামনে দাও, shamim reza জিব্বা দিয়া তোমার পাওটি পরিষ্কার কইরা দিমু। তবুও মা বাপরে কেউ জুদা কইরা দিয়া থাকলে, ওই মা বাপরে জুদা কইরা দিয়া থাকলে এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পাউডির আমজা কইরা ধরবা, ধরে ডাক দিয়ে কইবে, আম্মা ও আব্বা, আমি অন্যায় করছি, আপনারে বাদ দেই না, অন্যায় করছি, আপনারে জুদা কইরা দিছি, আল্লাহর হস্তে আমি ফুতেরে মাফ কইরা দেন। দেখবেন আপনি যখন আপনার মা বাপের পাউডির মধ্যে ধরবেন, আপনার মা বাপ দুইজন চোখের পানিটি ফালাইয়া দিছে, কি গো মা আপনি কান্দেন কি লাগা, আপনি আব্বা কান্দেন কি লাগা? মা বাপ দুইজন কইব, ফুত এতদিন খানা দিছো না, বড় কষ্ট পাইছি, কষ্টে কানছি, এখন যে পায়ে ধইরা মাপ চাইতাছ, এখন আমি মা বাপ বড় আনন্দে কান্তাছি। এ সন্তান বুইলা গেছ, তোমার মা সিরা কাপড়টারে জোড়াতালি দিয়া দিয়া পড়ছে, কিন্তু তুমি ফুতি স্কুলে মাদ্রাসায় যাইতে তুমি সন্তানের হাতে 10টা টাকা মা দিয়া দিছে, বুইলা গেছো আব্বার কথা। হেতে কাম করতে করতে তোমার বাপের লুঙ্গিটা ছিঁড়া গেছিল, তোমার বাপের মাজা ব্যথা পায়ে ব্যথা হইয়া গেছে। আব্বা জান রাত্রবেলা আইলে ফাউডিরে বিছনার ভিতরে পায়ে আসারতো, আব্বা কষ্ট পাইতো, পায়ের ভিতরে লোহার রুলি লাগায় রাখতো, বাপে জন ব্যথা না পায়। বাপে যে জুতাটা পায়ে দিত, ওই জুতাটার তলাটা ক্ষয় হইতে হইতে বাপের জুতার তলাটা রাস্তায় লাইগা যাইতো। তবুও তুমি ফুতের আব্বা নতুন জুতা কিনা দিত, রাত্রে নতুন জুতাটি আইনা দিলে জুতাটি পায়ে দিয়া খাটের উপরে লাফালাফি করতা। এমন আব্বা তোমার কবরে তোমার লাখ লাখ টাকার সম্পদ হইছে, হাজার হাজার টাকার সম্পদ হইছে, ওই সম্পদগুলা লইয়া তুমি সন্তান, কিন্তু তোমার বাপের 500 টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা পরাইতে পারো না, তোমার বাপ কবরে, মার একটা কাপড় কিনা পরাইতে পারেন না, আপনার মা কবরে শুয়া রইছে। আল্লাহর দোহাই, এমন কোন সন্তান যদি দুনিয়াতে থাইকা থাকেন, ওই মা বাপের কদমটির ভিতরে আজকে যে ধরবেন, ধরে কইবেন, মা যতক্ষণ না মাফ কইরা দিবেন, ও আব্বা যতক্ষণ না মাফ কইরা দিবেন, অতক্ষণ পর্যন্ত আপনার পাও আমি ছাড়তাম না। দেখবেন মা বাপ দুইজন কান্দে, কিন্তু দেখেন না তাকে তাকে মুরব্বী চোখের পানি কিনলে আসে, যুবকদের চোখের পানি কিনলে মা বাপের কথা শুনলে আসে। জিগাইব, হুজুর আমি বাড়িতে যাইয়া কার পায়ে ধইরা মাপ চামু, বাড়ির তো আমার মা নাই, মা কবরে শুইয়া রইছে। হুজুর আমি বাড়িতে কার পায়ে ধইরা মাপ চামু, আমার তো আব্বা নাই, আব্বা কবরে। আমার নবী ডাক দিয়া কই, উম্মত আমার, যাদের মা বাবা কবরে, ওই মা বাবা যদি কবর দেশে থাইকা থাকে, কোন সন্তান যদি তার জবান দ্বারা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে, আরে চোখের মণিকোঠাটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। কই পারলা না, তোমার তো জায়গা জমির অভাব নাই, তোমার মা বাবা তোমার অনেক জায়গা জমি দিয়া গেছে, তোমার বাড়িতে কত মেহমান অতিথি খাবার দাবার খায়, তুমি তোমার মা বাবারে কবরে দেখ লোকমা খানাও খাবাইতে পারো না।
নবী আমার কয়, সন্তানের কাছে মা বাবা মরার পরে পাঁচটা জিনিস শুধু চায়। নবী গো কি চাই? নবী কয় আসসালাতু আলাইহিম, এক নাম্বার দোয়া চাই, ওয়াল ইস্তিগফারু লাহুমা, দুই নাম্বার ক্ষমা প্রার্থনা চাই, তিন নাম্বার ওয়া ইনফাযু আহাদিহিমা, সন্তানের কাছে মা বাপ চায় যদি কোনো ঋণ লাগায় তাকে ঋণগুলা পরিশোধ যেন কইরা দেয়। ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, সন্তানের মা বাবার আত্মীয় স্বজন যারা বেঁচে আছে এদের সঙ্গে সম্পর্কটা বজায় রাখতে চায়। ওয়া ইকরামু সাদিকিহিমা, এবং আম্মা আব্বার বয়সী মুরব্বীদেরকে সম্মান করলে মা বাবার কবর আযাব মাফ হয়ে যায়, এগুলা চায়। কেমনে তুমি সন্তান তোমার মা বাবারে বাদ দেও না, আল্লাহর দোহাই লাগে। এমন কোন সন্তান যদি থাকেন, বলে হুজুর আমার মা কবরে, আমার বাপ কবরে, আমার মা বাপের লাগে আমি সন্তান একটু প্রাণটা ভইরা দোয়া চাই। যদি এমন সন্তান থাকে থাকো, মা বাপের লাগে অন্তর ভইরা দোয়া চাও, হ্যাঁ অবশ্যই দোয়া করা হবে তোমার মা বাবার কবরে জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করার জন্য। হুজুরে মাহফিলটা হচ্ছে আজকে 9 বছর হয়ে যায়, প্রত্যেক বছরই তো মানুষটা দান সৎকার করে, প্রত্যেক বছরই তো মানুষের দানের টাকাগুলা মাহফিলে দেয়, যাওয়ার দরকার নাই, শুধু অল্প কিছুক্ষণের মধ্যে আমি 5টা মানুষ চাই। বলে হুজুর আমি এই নিয়তে দিতেছি মাহফিলে 1000 টাকা নগদ, আমার মা বাবা কবরে আছে, আমার মা বাবার কবরে আল্লাহ জান্নাতি খানার ব্যবস্থা করে দিব। আসেননি একটা সন্তান নগদ 1000 টাকা দিবেন, তার জন্য খাস করে দোয়া করে দেওয়া হবে। একজন দাঁড়ায়া বলবেন তার জন্য খাস করে দোয়া হবে। একজন বলবেন হুজুর আমি 1000 টাকা দিব নগদ, নগদ এখন যদি দিতে পারেন আপনার জন্য খাস করে একটু দোয়া হবে, এখন না দিলে কালকে সকালবেলা মাহফিল কমিটিরে পৌঁছায় দিবেন। একজন 1000 টাকা দিবেন, এক নাম্বার। পাঁচটা সন্তান চাম 1000 টাকা দিবেন। কে দিবেন? এক নাম্বার বলে হুজুর আমার মা বাবার জন্য খাস করে দোয়া করবেন, আমি 1000 টাকা দিব, একটু খাস করে দোয়া। আসলে আমি কালেকশন করে অভ্যস্ত না, বেশি না, কারণ মোটামুটি যদি কোনো রকম ভারী একটু করি, মানুষের কাছে চাই, মানুষ দিলে আমি কই, না কইলে দেই না। নাম কি বেড়া? কার ভাই? আম্মা বাসিনি? আমার চেহারাটা চিনা চিনা লাগবে। আম্মা আছে, আব্বা নাই। ওরে দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, কে জানি বলছে এলে নাকি খোকা, বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু বাবা নেই। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার খায়ের ভাই নগদ দান করেছেন 1000 টাকা। আল্লাহ ওনার বাবা অন্ধকার কবরে, বাবার কবর জান্নাতের বাগান বানাও। আম্মা বেঁচে আছে, আম্মার হায়াতে তৈয়বা নসিব করো। রাব্বুল আলামিন ওনার বংশের কবর আযাব মাফ করে দাও, প্রত্যেকটা কাজে কর্মের মধ্যে বরকত প্রদান করে দাও। যে আশা করে দান করেছেন আশা পূরণ করো আল্লাহ। এমন ভাবে যারা যারা দান করবে প্রত্যেকের দানগুলা কবুল মঞ্জুর করে নাও। 2 নাম্বার একটা সন্তান বলে হুজুর আমি 1000 টাকা দিব, নগদ দিবেন, তার জন্য খাস করে দোয়া হবে। 5টা মানুষ চাই, এখন না পারেন আগামীকালকে সকালবেলা দিলেও চলব। একজন বলবেন হুজুর আমি দিব 2 নাম্বার 1000 টাকা 2 নাম্বারে। হুজুর আমার মা নাই, মার জন্য দোয়া করবেন, বাবা নাই, বাবার জন্য দোয়া করবেন। 1 নাম্বার একজন।
কে দিবে 1000 টাকা? আমি জানি এই জলমের এই কোনা লইয়া বরুড়ার পশ্চিম সাইড লইয়া এই কোনাটা লইয়া ইন্ডিয়া কচুয়া এই সাইড যাইলে কালেকশন করলে টিয়া পাওয়া যায় না। এটা আমার অভ্যাস আছে, আমি মোটামুটি যে মাহফিলটি করছি এই মাহফিলে এটা সমান কয়েকটা আমি।